সবার? তো আজকে চলে আসছি সোনারগাঁও জাদুঘরে। তো আপনারা চলেন সোনারগাঁও জাদুঘর ঘুরে ঘুরে কি দেখতে পারি আপনাদেরও দেখাই। তো যারা যারা লাইভে জয়েন করবেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন।
আমি বসি।
না ওইদিকে যাবো, চলো। তো দেখেন আর সোনারগাঁও জাদুঘর
আমরা
কোন দিক দিয়ে যাইবা? ইন্দা যাইবা না ইন্দা? টিকিট দা বাড়াইবি না এবার দিয়ে দেয়া।
তুমি তোমার ইয়ানা পেয়েছো?
আরে ইয়া কি আর নিমু, ইন্দা যামু যাই ইন্দা বাড়ি যামু।
এদিকে আর কিছু আছে না, কিছু নাই।
ইন্দা
আমরা একদিন পিকনিক করতাম সবাই মিলে।
এই যে সবাই পিকনিক করতে পড়ছে, সেলফি হলো, দেখছো?
এই গরমের মধ্যে বাইক মধ্যে বাইক খাওয়ান বাবা, শীতের মধ্যে পিকনিক করতে হবে।
আমার সাথে
আমি পালাবো।
আমি পান খাবো, আমার পান খাওয়া আছে।
হ্যাঁ
পুরোটা ঘুরবা আবার।
ইন্দা যাইগা না হিন্দা যাবি?
এই যে আমরা এই যে ব্রিজটা পারে সোজা।
হিন্দাই বাড়ি যাইগা,
আল্লাহ গো রে, আমরা তো কস্তানি যাবো, আমরা কমলে এমনি জায়গায় সব করতে
কিছুই তো নেন্দেই জামা।
লাইট আছে,
সেওদায় সেওদায় আব্রাহাম। আমরা জাদুঘরে আইছি, দেন জাদুঘর, এখানে অনেক জাদু হয়,
কালা জাদু,
জাদু, কালা জাদু, নীলা জাদু, সাদা জাদু।
সব জাদু করতে চাইলে এখানে আসতে পারেন। পঞ্চাশ টাকা টিকিট, আর ভিতরে কোনো খরচ নাই। বাংলা বাংলা জাদু করন যাবে।
তো ভাই লোক, আমরা এখন জাদুঘরে আছি। তো অবশ্যই যারা জাদুঘরে আইতেছেন অবশ্যই গুলিস্তান হয়ে সোনারগাঁও মোগরাপাড়া নামবেন, নেমে আমাদের সোনারগাঁও জাদুঘরে চলে আসতে পারেন। তো জাদুঘরের এলাকাটা দেখেন, খুবই সুন্দর। তো এলাকার ভিউ ভিউটা দেখেন,
এ বার করো, আগে বার করো, ভিউ পরে দেখতেছি মোবাইলটা।
অনেক লোকজন আছে। মোটামুটি শুক্রবার দিন, ছোট শুক্রবার দিন বন্ধ দিন, মোটামুটি অনেক লোক আসতেছে।
আওয়াজ তো
তো দেখেন কি অবস্থা। এসব যারা অফিস টাইম শেষ করে অনেকে আসে। তো আপনারা যারা সোনারগাঁয়ে ঘুরতে চান অবশ্যই চলে আসবেন। ফ্যামিলি নিয়ে ট্যুর করার মতন একটা জায়গা। সাথে চটপটি দোকান আছে, চটপটি দোকান আছে। এটা হচ্ছে আপনার ময়ূরপঙ্খী বিলা, ময়ূরপঙ্খী বিলা, যেখানে মনে করেন যে মোটামুটি
মঞ্চ কম নাচানাচি গাওয়া গাই হয়।
যখন মেলা শুরু হয় তখন এই জায়গায় আপনার কনসার্ট গুলা এই জায়গায় হয়। বিশেষ করে এটা আপনার ময়ূরপঙ্খী বলে। এখানে অনেক লোকজন আসে। তো আপনারা যারা সোনারগাঁয়ে আছেন বা সোনারগাঁয়ের বাইরেই থাকেন, অবশ্যই আমাদের নারায়ণগঞ্জের এই ঐতিহাসিক সোনারগাঁ জাদুঘর অবশ্যই ঘুরে যাবেন। তো এই গরমের মধ্যে যারা বাড়িতে বসে আছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন ভাই ব্রাদার্স। তো এইদিকে আপনার ফ্যামিলি নিয়ে ট্যুর করার মতন জায়গা। যারা কমেন্টে তো ভাই ব্রাদার দেখতেই পাইতেছেন, এটা হচ্ছে আপনার বড় সর্দার বাড়ি জাদুঘর। বড় সর্দার বাড়ি, এইখানে মোটামুটি পাঁচটা দিঘি আছে, বড় বড় দিঘি। এখানে পদ্ম ফুল আছে, শাপলা ফুল আছে, আর এই যে ছোট ছোট বাঁশঝাড়, একদম ফ্যামিলি নিয়ে আসার মতন জায়গা। অবশ্যই প্রেমিক প্রেমিকারাও আসে, ওই যে দেখতে পাইতেছেন। তো আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে, আর অবশ্যই সোনারগাঁও আসবেন। তো তো এইদিকে মনে করেন যে আপনার এদিকে আর যে আন্দোলনের পরে অনেক কিছুই ছিল মোটামুটি, তো ওইগুলাও ভেঙে ফেলা হয়েছে মোটামুটি। এদিকে আপনার ওই শেখ রাসেলের একটা ছোট মূর্তি ছিল, মূর্তিটাও ভাঙা হয়েছে। তো এটা দরকার। তা ওনারা যেভাবে শুরু করছিলেন যে দেশটা ওনাদের বাপদাদার, আমাদের কিছুই না। যাই হোক, এই যে জায়গাটাই ছিল আপনার শেখ রাসেলের একটা মূর্তি, তো অনেকে আওয়ামী লীগওয়ালারা বা লীগওয়ালারা এটারে আপনার পূজা করতো। তবে এদিকে দেখতে পাচ্ছেন ওই যে বাচ্চা কাচ্চা যারা নিয়ে আসেন তারা ঘুরতে পারবেন। আর দেখেন সামনেতে অনেক কিছু আছে, এটা হলো অডিটোরিয়াম, নতুন করে হচ্ছে আর কি। তো সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দেন। ভাই ব্রাদার্স, দেখতেই পাইতেছেন আমরা জাদুঘর আছি। চলেন, এখানে কিছু গরু আছে, ওইখানে বাঘ আছে।
ভাঙবো না ভাই।
বাবা থেকে বাবা থেকে তাকাও, বাবার ছবি তুলে তোমার বাবার ছবি তুলে
হ্যাঁ,
বাবার ছবি।
আমরা লাইভে আছি, যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এদিকে দেখেন এই যে পোলাপাইন ওরা ওনাদের ছবি তুলে দিতেছে। আমরা এদিক দিয়ে যাইতেছি, যে আমার ছেলে, ওইদিকে একটা সাম্পান আছে, সাম্পানটার কাছে আপনাদের নিয়ে যাচ্ছি। সোনারগাঁয়ের সাম্পান। হ্যাঁ,
কি আবারও
এই যে লোক।
আমার তোমার সাথে আমরা চলি। হ্যালো গাইস, করে দাও।
হ্যালো গাইস, কাও
প্লিজ প্লিজ, তোমার দেখবো সবাই। হ্যালো গাইস, আমরা এখন জাদুঘরে, আর আমি খাচ্ছি কুরকুরি।
ওই যে নৌকাটা, নৌকাটা এনে যাও, দেখছো কত বড় নৌকা? হ্যাঁ, এই মোবাইলটা লেও, দেখছো ওই যে নৌকা, দেখছো ওই যে কুত্তা কুত্তা কুত্তা, আয় উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, যাও নৌকার কাছে যাও, নাহলে কুত্তা কামড় দিয়ে লাগবে। যাও যাও নৌকাটার কাছে যাও।
আমি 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 বাবা
হ্যাঁ দেখছো নৌকা?
মা বাবা মার্কেট না এত
হ্যাঁ বাবা, তো এই যে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আপনার কক্সবাজারের সাম্পান নৌকা। আমাদের সোনারগাঁয়ের এক যে জাদুঘর আছে ওইখানে নিয়ে আসা হয়েছে। তো এখানে কি কি আছে নৌকায় চলেন দেখি। নৌকায় পাটাতন আর ইয়ে আছে। তো মজার একটা জিনিস আছে, আপনাদের দেখাচ্ছি, লাইভে থাকুন অবশ্যই। সামনে আপনার সুন্দর একটা জায়গা আছে, আপনার গ্রাম বাংলার ঐতিহ্য ধরে তোলে। তো আমরা এখন বাসায় চলে যাব। তো যাওয়ার সময় আপনাদের জন্য লাইভটি করা। মোটামুটি এখানে প্রেমিক যুগল টুগল যা আছে সবাই আসে। তো এই যে প্রতীক্ষিত সেই আপনার ছোট্ট ঘর, কুড়ে ঘর। তা কুড়ে ঘরে অনেক কিছু আছে, গ্রাম বাংলার এক ঐতিহ্য। দেখুন, অবশ্যই যারা সোনারগাঁও আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে একটা কুড়ে ঘর। গ্রাম বাংলার যে ঐতিহ্য, একটা ফ্যামিলিতে যা যা প্রয়োজন সবকিছু এইখানে আছে। ওই যে ওইখানে মটকা আছে, তারপরে আপনার ওই যে মুরগি, মুরগির জন্য টাপা আছে।
এক মিনিট দাও। এই মুত্তাকিন, মুত্তাকিন, ওই যে ওই যে ওই যে এই মুত্তাকিন, ওই যে বহুত জায়গা আছে।
তো সোনারগাঁয়ের বড় সর্দার বাড়ি, যেখানে আমরা এখন ওইদিকে যাব। এই যে দেখতে পাইতেছেন শিল্পাচার্য জয়নাল আবেদিনের ভাস্কর্য দূরে দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে সোনারগাঁয়ের এক ঐতিহ্য, যা আমাদের সোনারগাঁওবাসীর জন্য গর্বের বিষয়।
তো আমরা এখন আপনার সর্দার, বড় সর্দার বাড়ি যেটা, ওই দিকে যাব। তো চলেন। আর এই যে পরিবেশটা দেখতে পাইতেছেন মোটামুটি এখন তো বিকেলের টাইম, লোকজন আসতেছে, লোকজন মোটামুটি এখন ঘুরবে। তো আমাদের তো ভাই ওরকম ই নাই। তো ওই জায়গায় ছিল আপনার ওই যে শেখ মুজিবের একটা মূর্তি, তো মোটামুটি ওই মূর্তিটা ভাঙা হয়েছে, এখন এই জায়গায় কিছু নাই। ভাঙা গুড়াগুলা এখনো পড়ে আছে টুকটাক, দেখতে পাইতেছেন। তো আপনারা যারা চান অবশ্যই সোনারগাঁয়ে আসবেন। আর এই যে আরেকটা ঝিল, ওই ঝিলের কাছে আপনাদের নিয়ে যাচ্ছি। ওই যে ঝিল,
কি ভাবছিলাম তিনশো টাকা।
হ্যাঁ, তো এই জায়গায় একটা ভাঙা নৌকা বেড়ে আছে। আর এই যে ঐতিহ্যবাহী আপনার তাল কি আছে, এটা খেজুর গাছ, ঐতিহ্যবাহী খেজুর গাছ। আর এই যে পুকুর, এই পুকুরে আপনার গোসল করতো ইশাকার মেয়েরা, ইশাকার বউ যারা ছিল আর কি, মহিলা মহিলা মানুষ যারা ছিল তারা এই পুকুরে গোসল করতো। তো এখানে মোটামুটি আট থেকে দশটা ঝিল আছে, ঝিলের মধ্যে অনেক লোক থাকে, লোক ছিল। তো প্রায় ছাব্বিশ একর জায়গা নিয়ে আপনার এই
পুরো ছোট
সোনারগাঁও জাদুঘর।
দৌড়াইতাছে।
মাছ ধরো,
না, আমি ধরি না।
একটা মাছ ধরো।
এই জায়গা
এটা ধর, এটা ধর। দেখলা আমি কেন ধরি?
একটু একটু একটা চিপ দিয়ে বেলা আর আইবো।
দিবি তাহলে দেখবি আইয়া এমন খাপ্পা দিয়া দৌড়। জলদি আনবো কর।
দেখ দেখ
আইনা কেন তাড়াতাড়ি। এই যে এরাই আছে। কি রে মাছটা গেছে।
মাছ রে, অনেক মাছ তো।
বাবা মাছগুলো এত বড় আছে, এই এটা বড় আছে, এগুলি ছোট ছোট
মাছে ডরায় না।
মাছে যায় না তা।
ওই দেখ ওই দেখ।
এটা আমি থাপ্পড় দে তাহলে দেখবি আইয়ে পারবো। ওই দেখ আমি আই আমি আমি এটা মারি, এটা ওসব মারি
কোনো মারি।
আমি। হ্যাঁ দাদা, এই নদীর পাড়ে অনেকেই মাছ পেয়ে গেলাম। এইটা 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 আ
আহ হ্যাঁ, আয় ভাই ভাই, দেখলো দেখলো,
দেখলা এদিকে দাদা। না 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 দাঁড়া দাঁড়া, মাছ আইতাছে।
আয়
এ আয়।
আয় ভাই।
ওরা দুজনে।
অনেক লোকজন আইতেছে, তাদের আই দেখো জায়গা বেশি লোক বাড়লে তাই কি মজা নাই।
আয় আর মানুষ এসেছে।
আয়ো
আমি একটু বিকালে বারো বেশি।
হুম,
মানুষ অনেকদিন
পুরা শেষ
মা।
কি গো, আগের মধ্যে আবার এনে পড়েছে, এটা তো আসিল না মাঝখানে।
আসিল, এটি কই নিব, জানাই আছি। তো আপনাদের এই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। তো চলেন আমরা বড় সর্দার বাড়ির সামনে থেকে লাইভে যাই। তো আমরা এখন আছি বড় সর্দার বাড়ির সামনে, তো দেখা যায় কিনা। তো এটা ছিল ঈশাগার বাড়ি, বড় সর্দার বাড়ি। তো এখানে আমি টোটালি একটা ব্লগ করছি, তো আপনাদের ওই ব্লগটা অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাইবেন, যে ট্রেন্ডিং রিয়েকশনে দিব আর কি। এটাই না, এটা তো কৃষিভিত্তিক চ্যানেল, এটা আমি দিই না। তো ট্রেন্ডিং রিয়াকশন যে চ্যানেলটা, ওই চ্যানেলটা দিব ইনশাল্লাহ, আপনারা দেখবেন। ওই যে পান কৌড়ি উড়ে দিতেছে, দেখলেন। এই যে এটা আমার বউ।
তো আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে লাইভটা এখানেই শেষ করব। আশা করি আপনারা প্রতি সপ্তাহের মতন প্রতি শুক্রবার একটা করে লাইভ পাইবেন। এই লাইভটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, ভিডিও বাদ।
মা, আমি
তো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে লাইভটা এখানেই শেষ করছি।
বাবা ওই দাও মাছ, আমি মাছের কাছে যাব।
সবাই একটু টাটা দিয়ে দাও, আগে
মাছের কাছে দেয়
মাছের টাটা দিবা।
মা, বাবা বাবা মাছ মাছের কাছে যাই চলো,
তো আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই চলে আসবেন। চলো একটু মাছের কাছে যাই,
মাছের কাছে যাই। এই ছোট্ট ছোট্ট মাছ, বড় বড় নয়।
বড় বড় মাছও আছে, ওই যে নিচে দেখছো,
এগুলো তো একটু ছোট্ট মাছ। দেখো আমি একটু ধরি।
ধরলে মারবো। চলো চলো,
কে বাবা একটু তুমি ধরো না।
কোনটা ধরুন?
এই যে বড় মাছটা,
বড় মাছটা আমার কামড় দিয়ে দেব।
মাছের ছবি তো পরে তুলবো, তুমি এখানে বসো।
এই যে এমবে এমবে লাভ দেয় না, এই যে এগুলি
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, দেখো।
হ্যাঁ
কোথায় যায় না তো।
দিব, চলো।
বাবা, আমি পা ব্যথা বেশি একটু করলাম না।
হ্যাঁ এটা দিছি।